আঙ্কেলকে বাবার বয়সী বয়স আমি একটা পুরস্কার দিব। এখানে 1000 টাকা তো শুরু করে 20,000 পর্যন্ত পুরস্কার আছে। 1000ও পাইতে পারে, 1000 টাকার বাজার এমনও হইতে পারে 20,000 টাকার বাজার, আর 20,000 টাকা নগদ 2,000 টাকার বাজার, সেটাও পাইতে পারে। এখন আমি আপনার ছেলের মতো আইছি, বুঝলেন বন্ধুরা।
কালিয়া।
আমরা এখন অবস্থান করছি নড়াইল জেলার কালিয়া থানা, কালিয়া উপজেলা আছি না। এইখানে একজন মানুষ অনেকটাই অসহায় আছে, তার কাছে আমরা তার পাশে গিয়ে দাঁড়াবো। জাস্ট তাকে আমরা অনুদান দিব না, তাকে কোনো দানও করব না, তাকে আমরা উপহার দিব। তো সেই ক্ষেত্রে আমরা একটা পুরস্কার নিয়েই যাচ্ছি ওইখানে, দেখি কি তার কপালে আছে। এইখানেই বাড়ি না?
হ্যাঁ, এইখানে বাড়ি।
এর একটু কষ্ট করে নিয়ে লাগবে বাজান। আচ্ছা, এই জায়গায় নাকি একজন লোক অসুস্থ আছে, সেই বাড়িটা কোথায়?
সামনে সামনে সামনে।
এই জায়গায় নাকি একজন লোক অসুস্থ আছে।
সিরিয়াস সিরিয়াস অসুস্থ,
এখন হয়েছে কি আপনাকে বলি, আমরা কাউরে অনুদান দেই না কিছু না, আমরা জাস্ট মানুষকে একটা পুরস্কার দেই, তা তো আপনি দেখলেনই। চলুন, একটা মানুষ অসহায় আছে নাকি ঘরে পড়ে আছে, চলুন আমরা সেইখানে যাচ্ছি, দেখা যাক সে কি উপহার পায়। সে পুরস্কারটা কি আনছি সেটা? হ্যাঁ, আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা সেখানে যাচ্ছি। একজন মানুষ ঘরে পড়ে আছে, তাকে এই জায়গায় আনা হয়েছে, অসহায় মানুষ। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা। কাকা তো আসলে কি সমস্যা, কি
কিডনি নষ্ট হয়ে গেছে দুইটা। হ্যাঁ,
কিডনি নষ্ট হয়ে গেছে? আচ্ছা, কারণ আমরা অনেক, হ্যাঁ,
নদী বেলায় যায় গা গত জলে।
আপনার ছেলে পেলে নাই?
একটা ছেলে।
ছেলে কি কি করে, কোনো কর্ম টর্ম কিছু করে না?
ওই কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। আচ্ছা,
কৃষি কাজ করে।
মাঠে জমি টমি নাই এখন? মানে কিডনি কি যদি আপনার এখানে লাগাই দেওয়া হয় তাহলে কি মানে ডাক্তার বলছে যে ভালো হবেন?
তাহলে
যদি টাকা পয়সার জন্য একটা জীবন ফিরে আসে তাহলে আমরাও চেষ্টা করব। আবু কেউ কথা বলেন না।
কথা না বলি, কথা না বলি প্লিজ।
একটা জিনিস কি, যদি টাকা পয়সার জন্য একটা জীবন ফিরে আসতে পারে তাহলে আমরা চেষ্টা করবো। একটা মানুষের যদি জীবন বাঁচে, চেষ্টা করব আমরা মানুষকে যতটুকু পারি পাশে থাকার জন্য। এখন কি ডাক্তার কি বলছে, যদি কিডনি লাগান তাই কি ভালো হইতে পারবেন? হ্যাঁ, একটা কিডনি লাগাইতে কত টাকা লাগতে পারে?
সেটা তো জানি নেই ওরা।
যাই হোক, হয়তো 5-7 লাখ 10 লাখ টাকা লাগতে পারে। তাই এমনও হইতে পারে একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে পারা 20-30 লক্ষ টাকা ঢুকতে পারে, হইতেই পারে। আমরা বিভিন্ন ভিডিও শেয়ার করি দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা শেয়ার করবেন। আর এই আঙ্কেলকে বাবার বয়সী বয়স আমি একটা পুরস্কার দিব। এখানে 1000 টাকা তো শুরু করে 20,000 পর্যন্ত পুরস্কার আছে। 1000ও পাইতে পারে, 1000 টাকার বাজার এমনও হইতে পারে 20,000 টাকার বাজার, আর 20,000 টাকা নগদ 2,000 টাকার বাজার, সেটাও পাইতে পারে। এখন আমি আপনার ছেলের মতো আইছি, বুঝলেন। এখন এমনও হইতে পারে যে আপনি এখান থেকে 20,000 পাইতে পারেন। আর এই ভিডিওটা করলাম, এই ভিডিওটা এমনও শেয়ার হইতে পারে যে এই ভিডিও থেকে 10 লক্ষ 20 লক্ষ টাকা ঢুকতে পারে, ডলার ঢুকতে পারে। ঢুকলে কি আপনাকে আমি যদি দেই গাঙ্গের পানি গাঙ্গে ঢেলে, আমার তো সমস্যা নাই। সমস্যা আছে বাবুরা সরো, আমার তো সমস্যা নাই মুরব্বী। এখন আপনি এখান থেকে একটা পাইছে নেন তো, এখান থেকে একটা বাইসে নেন তো, এই সরো সবাই, এখান থেকে একটা বেছে নেন তো আঙ্কেল, দেখি কি পান আপনি। যে কোনো একটা নেন, যে কোনো একটা।
যেটা হোক একটা নাও।
আচ্ছা কি পাইছেন একটু দেখি। পাইছে চাচা। চাচা কি আছে দেখবো তো, আপনি খুলেন তো। আচ্ছা আপনি খুলেন এসে, বড় ভাই শিক্ষিত লোক আছে। হ্যাঁ কি অন্য পৃষ্ঠা। হ্যাঁ পাইছেন কি 1000 টাকার বাজার, নগদ 200 টাকা।
200 টাকা নগদ,
এখন একটা বাজার তো এই জায়গায় আনছিলাম, আছে কো সেটা? আচ্ছা দেখি তো এক মিনিট। আচ্ছা যাক, এটার ভিতরে 1500 টাকার বাজার আছে। হ্যাঁ এখন এটার ভিতরে 1500 টাকার বাজার আছে। এখন এটা একটু খুলে আপনি দেখান তো কি কি আছে। এখন এমনও তো হইতে পারে দর্শক বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনারা সর্বোচ্চ শেয়ার করেন, এক একটা শেয়ারে 5 টাকা না, আমি এক একটা শেয়ারে 10 টাকা করে দিব।
আলু,
সে যেহেতু অসুস্থ, একটা শেয়ার করলে কিন্তু 10 টাকা অ্যাকাউন্টে ঢুকে না, সর্বোচ্চ কয়েক পয়সা ঢুকে।
5টা সাবান,
সেই ক্ষেত্রে আগে দেখি কি কি আছে।
ডাউল, চিনি,
হ্যাঁ আছে 5 কেজি আলু, তারপরে চিনি 1 কেজি,
2 সাবান, লবণ 1 কেজি,
5টা সাবান।
পাশে রাখেন,
হ্যাঁ একটু পাশে রাখেন।
আটা 2 কেজি,
জি, লবণ 4 প্যাকেট,
লবণ 4 প্যাকেট, 5টা সাবান, 5 কেজি চাউল।
5টা সাবান, 5 কেজি চাউল। হ্যাঁ 5 কেজি চাউল। এখন এটা কপালে আছে তার, ঠিক না? এখন দর্শক বন্ধুদেরকে বলি যে এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, হয়তো একটি জীবন আপনাদের জন্য ফিরে পেতে পারে। কিভাবে? এই ভিডিওটা যদি 1 লক্ষ শেয়ার করেন আমি 5 লক্ষ টাকা দিব। যদি কই বলে 5 লক্ষ শেয়ার করেন, সরি 1 লক্ষ শেয়ার করলে 10 লক্ষ টাকা দিব। এক একটা শেয়ার 10 টাকা দিব। একে কেন বেশি দিব আঙ্কেলকে? একটা শেয়ার করলে যারা আপনারা ভিডিও করেন কম বেশি বুঝেন, একটা শেয়ার করলে 1 টাকাও ঢুকে না, কিন্তু কেন দিব আমি? এই ভিডিওটা ভাইরাল হইলে আমার মতো মানুষ আরও জেলায় প্রতি থানায় আমার মতো আরো মানুষের উদ্যোগ নেই। আমরা কত ভিডিও করে কত টাকা নষ্ট করি। আমরা এরকম যদি মানুষের পাশে থাকি, একটা মানুষ আমাদের জন্য উপকার হবে, আমাদের ভিডিও চলবে, এই টাকা দিয়ে আরো 10 জনকে দিতে পারবো। দর্শক বন্ধুরা, যারা আমাদের ভিডিও শেয়ার করেন তাদের জন্য দোয়া রইলো, তাদেরকে একটু দোয়া করে দেন যারা ভিডিও শেয়ার করে। এটা তো আমার টাকার কিনা না, এটা যারা ভিডিও শেয়ার করে একমাত্র তাদের টাকায় কিনা। আমাদের ভিডিও লক্ষ লক্ষ কোটি কোটি মানুষে দেখে।
উনি তো বলতে পারবে না, তুমি বলে দিও।
আপনি একটু বলে দেন বড় ভাই।
লক্ষ লক্ষ কোটি কোটি মানুষে দেখ।
দর্শক বন্ধু, এই অসুস্থ লোকটার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং এই ভিডিওটা বেশি বেশি আকারে শেয়ার করবেন, যাতে এই অসুস্থ ব্যক্তিটা তার অনুদানে সুস্থ হতে পারে। ধন্যবাদ।
সেটাই, যদি একটা কিডনি ধরেন সে সম্পদ তো নাই যে কিডনি লাগাবে, যদি 10 লক্ষ টাকা হয়,
না, ইনি যে কিডনিটা লাগাবে সেই কিডনি লাগানোর সমর্থ ইনার নেই। আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং ইনারে একটু সহযোগিতা করবেন, এইটুকু আপনাদের কাছে কামনা করছি।
আপনাদের কাছে আমরা কোনো টাকা পয়সা চাই না, আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই না। চাই কি জানেন, এই ভিডিওটা শেয়ার করবেন। আসলে সে কিন্তু আমাদের কাছে অনুদান চায় নাই, এটা কিন্তু অনুদান না, এটা তাকে উপহার দিচ্ছি, সে পাইছে তাই উপহার দিছি। সে কিন্তু আমাদেরকে বলেও নাই যে আমার ভিডিও করতে হবে, এখানে আসতে হবে, সেটা না। আমরা কিন্তু তাকে আমরা সাইডে দিচ্ছি, আমরা কিন্তু দর্শক বন্ধুরা তাকে আমরা মানে জোর করে আমরা নিজেরা দিচ্ছি, আমাদের নিজের ইচ্ছায়। সে কিন্তু আমাদের কাছে চায় নাই, সে কারো কাছে হাতও পাড়ায় নাই। কিন্তু আমরা চাই না একটা জীবন নষ্ট হয়ে যাক, একটা জীবন ধ্বংস হয়ে যাক। সবারই বাঁচার অধিকার আছে, সবাই বাঁচতে চায়, কেউ চায় না পৃথিবী ছেড়ে চলে যাইতে, সবাই বাঁচতে চায়। তো বন্ধুরা যারা ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। অনেকের মেসেঞ্জারে যাই আমি নক দিব, পার্সোনালভাবে কথা বলবো, কথা দিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। ধন্যবাদ। কাকা আপনি একটু বলেন শেয়ার করে দিতে, হয়ে যাইতে পারে আপনার ভাগ্য বদলে যেতে পারে।
টাকাটা দিচ্ছেন
হ্যাঁ? ও সরি সরি, টাকা জানি কত পাইছে মনে নেই। 200 টাকা পাইছেন। এই যে আপনার সেই 200 টাকা বাজার তো পাইছেন, আর 200 টাকা পাইছেন। এই জায়গা 1500 টাকার বাজার আছে, বুঝলেন? কারণ 1000 টাকার বাজার এখান থেকে আনি নেই। হ্যাঁ, দোয়া করে দিয়ে না।
বড় ভাই, বক্কর ভাইয়ের পক্ষ থেকে কিছু দেবেন না?
হ্যাঁ, আপনার পক্ষ থেকে।
কিছু দেন, যেহেতু অসুস্থ,
হ্যাঁ,
যেহেতু অসুস্থ।
কাকা যেহেতু খুবই অসুস্থ,
তাহলে আপনি আসেন, সামনে আসেন, ওইটা কাউরে দেন। আপনার পক্ষ থেকে কত দেবো?
দেন আপনি।
আচ্ছা, বক্কার ভাইয়ের পক্ষ থেকে আমি তার বন্ধু এই হিসেবে আপনাকে আরো 500 টাকা দিলাম। হ্যাঁ, আর এই ভিডিওটা যত শেয়ার হবে 24 ঘন্টার মধ্যে যদি কই বলে 1 লক্ষ শেয়ার হয়, 5 লক্ষ টাকা আপনাকে, 10 লক্ষ টাকা দিব আপনাকে 24 ঘন্টার মধ্যে এই ভিডিওটা ছাড়বো।
ওষুধ কিনছেন।
হ্যাঁ, কথা দিলাম, যদি আল্লাহ বাঁচায় রাখে। তাই ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এই ধরনের কাজ যেন আমরা আরো করতে পারি। ধন্যবাদ সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।